আপনি University লাইফে যে লাইফে লিড করেন না কেন, যখন আপনি কোনো জবে জয়েন করেন অবশ্যই চেষ্টা করবেন সেই অফিস কালচার, যে সেই অফিসে যে কালচারগুলো আছে সেগুলো অ্যাডাপ্ট করার জন্য। আপনি ভার্সিটিতে আপনার নিজের ইচ্ছা মতো চলছেন, ফিরছেন, ঘুরছেন, খাইছেন, যা ইচ্ছা পড়ছেন, কিন্তু যখন আপনি একটি কর্পোরেট কালচারে যুক্ত হন বা একটা নতুন অফিসে যুক্ত হন, অবশ্যই সেই অফিসের কালচারগুলোর সাথে অ্যাডাপ্ট করতে চেষ্টা করবেন। আপনি একটা অফিসে যা খুশি তা করতে পারেন না। আর আপনি জয়েন করার প্রথম 6 মাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার উপরে আপনার বস বা আপনার সুপারভাইজার কী রকম একটা ধারণা নেবে সেটা আপনাকে প্রথম 6 মাসে জাজ করে ফেলে, এবং আপনার উপরে কি আশা করবে বা তাকে আপনাদের কি হবে কি হবে না, পুরোটাই 6 মাসের উপরে মধ্যেই ডিসিশন ফাইনাল হয়ে যায়। তাই যখন আপনি নতুন অফিসে যুক্ত হবেন বা জয়েন করবেন, অবশ্যই চেষ্টা করবেন সেই অফিসের কালচারগুলো নিজের মধ্যে আনার, নিজের মধ্যে কনফিডেন্স রাখা, কোনো কিছু ভুল করলে স্বীকার করা এবং কোনো কিছু গোপন না করা, বসের সাথে সরাসরি কন্ট্যাক্টে থাকা যে আমি এটা করছি, এটা পারি না, এটা শিখতে চাই, কিন্তু আপনি কনফিডেন্সটা জরুরি, পজিটিভ অ্যাটিটিউডটা জরুরি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু।